চালিয়েছেন, ব্যাট উঁচিয়ে ধরবেন তানজিদ।
এক ম্যাচে সাকিব খানের সব টাকার উসুল তুললেন তানজিদ হাসান তামিম ও লিটন দাস। এক ম্যাচে অবিশ্বাস্য ব্যাটিং করে বিপিএলের ইতিহাসে তানজিদ তামিম ও লিটনের বিশ্ব রেকর্ড। বিপিএল 2025-এ এক এমন খেলা দেখাইলেন তানজিদ তামিম ও লিটন দাস। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিপিএল এর 18তম ম্যাচে ঢাকার হয়ে রীতিমতো ইতিহাস গড়লেন তানজিদ তামিম ও লিটন দাস। এমন ব্যাটিং আইপিএল এর মতো বড় ফ্র্যাঞ্চাইজি লিগেও দেখা যায় না।
খেলেছেন, দারুণ সব শট খেলেছেন, অফ ড্রাইভ করেছেন, অফ ড্রাইভ।
এতদিন লিটনের পারফরমেন্স দেখে ঢাকা ক্যাপিটালসের মালিক সাকিব খান টেনশনে ছিলেন। এবার বিপিএল এর 18তম ম্যাচে এসে সাকিব খানের সেই টেনশন উড়িয়ে দিলেন লিটন দাস ও তানজিদ তামিম। দুর্বার রাজশাহীর বিপক্ষে প্রথমে ব্যাটিং করতে নেমে দুর্দান্তভাবে শুরু করেছিলেন লিটন দাস ও তানজিদ তামিম। তবে প্রথমে হতাশ করতে বসেছিলেন লিটন দাস, কিন্তু ক্যাচ ড্রপ আউটের কারণে আবার নতুন জীবন ফিরে পান। এরপর থেকেই লিটন দাস যে অবিশ্বাস্য ব্যাটিং শুরু করেছিলেন তা একেবারে অপ্রশংসনীয়।
লিটন দাসের
লিটনের মতো তানজিদ তামিমেরও একটি ক্যাচ ড্রপ আউট হয়েছিল। তবে এই দুই ব্যাটারই পুনরায় সুযোগ পেয়ে যে অবিশ্বাস্য ব্যাটিং শুরু করেছিলেন তাতে শেষ পর্যন্ত বিপিএল এর সব রেকর্ড ভেঙে ফেলেন তারা।
ক্লাসিক্যাল innings, trademark Liton Das ব্যাটটা।
ঢাকার সমর্থকরা লিটন দাস ও তানজিমের কাছ থেকে এমন একটা পারফরমেন্সের অপেক্ষায় ছিলেন। এবারের বিপিএল এ প্রথম বাংলাদেশি হিসেবে মাত্র 45 বলে নিজের সেঞ্চুরি করে নিয়েছিলেন লিটন দাস এবং সেই সাথে 2017 বিপিএল এ ক্রিস গেইল ও ব্র্যান্ডন ম্যাকুলামের 201। মোস্ট বেটে আপনারা অনেকগুলো গেম পেয়ে যাবেন, তার মধ্যে 25 বিপিএল আপনার প্রিয় দলের হয়ে বাজি লাগাতে পারেন এবং আপনি খুব সহজেই বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনার জয়ী টাকা তুলতে পারবেন। এ বিষয়ে আপনাকে 24 ঘন্টায় লাইভ সাপোর্ট দিবে তারা। আমার প্রোমো কোড SPORTS24 ব্যবহার করে 25,000 টাকা পর্যন্ত বোনাস পেয়ে যান। তো আর দেরি কিসের, এখনই সাইন ইন করুন। রানের ওপেনিং পার্টনারশিপের রেকর্ড ভেঙে 2025 বিপিএল এ 231 রানের নতুন এক ওপেনিং পার্টনারশিপের রেকর্ড গড়লেন লিটন দাস ও তানজিদ তামিম। লিটনের পর 62 বলে আরও একটি সেঞ্চুরির রেকর্ড করেন তানজিদ তামিম। তাতে বিপিএল এর এক ম্যাচেই দুই দুইটি সেঞ্চুরির রেকর্ড দেখে নিল ক্রিকেট প্রেমীরা। এক ম্যাচেই সকল রেকর্ড ভেঙে 2025 বিপিএল এর রীতিমতো ইতিহাস গড়লেন লিটন দাস ও তানজিদ তামিম। এদিকে বাজে ফর্মের কারণে লিটন দাসকে কিনে মারাত্মক টেনশনে ছিলেন সাকিব খান, কিন্তু এক ম্যাচেই সাকিব খানের সকল টেনশন এবার দূর করে দিলেন লিটন দাস। অবিশ্বাস্য ব্যাটিং করে শেষ পর্যন্ত অপরাজিত থেকে মাত্র 55 বলে 10টি চার ও 9টি বিশাল ছক্কা মেরে 125 রানের দুর্দান্ত একটি ইনিংস খেলেছিলেন লিটন দাস এবং 64 বলে 108 রান করে প্যাভিলিয়নে ফিরেছিলেন তানজিদ তামিম। তাতে শেষ পর্যন্ত 20 ওভার ব্যাটিং করে এক উইকেট হারিয়ে 2025 বিপিএল এ 254 রানের সর্বোচ্চ স্কোর করে ঢাকা ক্যাপিটালস।